আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত-তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাবারক তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন তিন সূরা তিনের মধ্যে আল্লাহ আলোচনা করেন। ওয়াত্তিন এমন একটি মাটি যেটা মানুষ, যেটা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়েছে। ওয়াত্তিন, তিনের কসম। ওয়াজ-যাইতুন, জাইতুন একটি আরব আরব দেশে একটি ফল আছে, সেই ফলের কসম করে বলছেন। ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন, তুর পাহাড়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই পাহাড়ের উপর উঠে আল্লাহর সঙ্গে কথা বলতেন, তুরে পাহাড়ের কসম। ওয়া হাযাল বালাদিল আমিন, মক্কা মুআজ্জামার সেই মক্কার কসম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, অবশ্যই আমি মানুষকে সুন্দরতম সৃষ্টি করেছি। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আবার বলছে এমন নিচে নিচে নামিয়ে দেব, সব থেকে নিচে আল্লাহ তাআলা মানুষকে নামিয়ে দিয়ে দিবেন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, কিন্তু যারা ঈমান এনেছে, নেক কাজ করেছে, ফালাহুম আজরুন গায়রু মামনুন, তাদের আমলগুলো, তাদের নেক নেকিগুলো কোনোদিন খতম হবে না।
ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন, তোমরা কিভাবে আল্লাহর দ্বীনকে অস্বীকার করো? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ তাআলা কি বিচারকের বিচারক নন? তা আল্লাহ তাবারক তাআলা মানুষকে এমন সুন্দরভাবে সৃষ্টি করেছেন, তারপরে আবার তিনটি সময় এমন আসবে যেটা শিশুকালে ছিল যে মানুষ এমন দুর্বল ছিল যে কিছু করার ক্ষমতা ছিল না। তারপরে মানুষের যখন অসুখ হয়ে যায় তখন মানুষের দুর্বল হয়ে যায়, মানুষের করার কোনো ক্ষমতা থাকে না। তারপরে মানুষ বৃদ্ধকাল হয়ে যায়, মানুষ কিচ্ছু করার থাকে না।